আসসালামু আলাইকুম, আমি Mohammad Ali Nijhoom from Authority Digital. আজকের টপিক হলো অটো রিফ্রেশ ইউজ করা সেফ কিনা। এটা অনেকেরই কোয়েশ্চেন থাকে অ্যান্ড সবাই খুবই কনফিউজ থাকে যে এটা ইউজ করব কি করব না, বা আমার ফাইবার প্রোফাইলে কোনো ব্যাড এফেক্ট ফেলবে কিনা, বা আমার ফাইবার ব্যান হবে কিনা। তো সেক্ষেত্রে আমি বলবো ব্যাপারটা একটু আনএথিক্যালি হয়ে যায়। যেমন আপনি অফিসে নাই, কিন্তু আপনি পিয়নকে বলতেছেন যে আমার প্রক্সিটা দিয়ে দাও, আমার সাইনটা দিয়ে দাও যে আমি অফিসে আসি। তো ব্যাপারটা কেমন না? তো যেহেতু এটাই একটা ক্যারিয়ার, প্লাস আপনি অনলাইন প্রফেশনে সিরিয়াসলি আসছেন, তো আপনি ডেইলি কিছুটা টাইম স্পেন্ড করেন ফাইবারে, শুধু ফাইবার ফোকাসড, অন্য কিছু করবেন না। অন্য কিছু করলে ফাইবার মেনটেন করার ফাঁকে ফাঁকে করবেন, মানে আপনার এটা বিজনেস বা প্রফেশন হিসেবে নেন, আর খুব ইম্পর্টেন্স দিয়ে আপনি শিফট মেনটেন করেন যে আমি এতটা থেকে এতটা শিফট করি ফাইবারে। তাহলে আপনি বায়ারদেরকেও একটা নির্দিষ্ট টাইম বলতে পারবেন যে তুমি ইএসটি টাইম এতটা থেকে এতটা আমাকে পাবা। তো আপনি তো এই ভিডিওতে আসছেন এটা জানার জন্য যে আপনি অ্যাকচুয়ালি ইউজ করতে পারবেন কি পারবেন না। ব্যাপারটা হলো যে মোটামুটি আপনার উপর নির্ভর করে। আমি ফাইবার থেকে অফিসিয়াল কোনো ইয়ে পাইনি, ইনস্ট্রাকশন পাইনি, কিন্তু ফাইবার ফোরামে গিয়ে আমি যা দেখলাম অনেক মানুষ এটা নিয়ে ডিসকাশন করছে, অনেক সেলাররাও এটা নিয়ে ডিসকাশন করছে এই পর্যন্ত। তো আপনি ওদের থ্রেডগুলো দেখতে পারেন, সেখানে অনেকেই ইয়ে করছে আর ডিসকাস করছে। তো দেখা গেছে ম্যাক্সিমাম মানুষই বলছে যে দরকার কি, তুমি অ্যাক্টিভ থাকো, তুমি ইম্পর্টেন্স দিয়ে এখানে কাজ করো। কিছু কিছু মানুষ ইউজ করছে, ওদের এই ব্লকটা দেখায় access to this page has been blocked for some reason, তারপর ওই যে বট চেক একটা থাকে আর কি। তো এটা যে কোনো ওয়েবসাইটের ক্ষেত্রেই বাই ডিফল্ট থাকে, আর ফাইবার যেহেতু একটু একটা বড় মার্কেট প্লেস, তো এখানে একটু সিকিউরিটি থাকবেই। তো এটা কেন হচ্ছে, এটা হচ্ছে যে আপনার একটা পেজ যদি নির্দিষ্ট অ্যামাউন্ট টাইম পর পর রিফ্রেশ নেয়, তার মানে আপনি এক মানে রিয়েলি একটা বট, তাই না? তার মানে একজন মানুষ তো আর একদম ঘড়ি গনে গনে সেই ঠিক টাইমে রিফ্রেশ দিবে না। আপনার যদি সেম পেজ বারবার এইভাবে রিফ্রেশ হয় তো সেক্ষেত্রে আর কি প্রবলেম আছে। তো আপনি যদি ইউজ করতেই চান সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। তো আপনি যদি এতটুক হ্যাসেল যদি ইয়ে করতে পারেন, প্লাস আপনার অ্যাকাউন্টে যদি কোনো প্রবলেম হতে পারে এরকম যদি রিস্ক নিয়ে করতে চান সেক্ষেত্রে করতে পারেন, কিন্তু অ্যাকাউন্টে প্রবলেম হওয়ার কোনো কথা না। জাস্ট এরকম একটা ব্লক খাবেন, ব্রাউজার ব্লক বট হিসেবে আপনাকে ডিটেক্ট করবে, তো আপনি just I am not a robot দিলে হয়ে যাবে। তো এই এখন আমি আসি, আপনি যদি ইউজ করতেই চান সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি অটো রিফ্রেশ প্লাসের এই এক্সটেনশনটা ইউজ করতে পারেন। এটা ইনস্টল দেওয়ার পর আপনি যাবেন ইয়েতে, যে ওয়েবসাইটটা আপনি রিফ্রেশ দিতে চাচ্ছেন সেই ওয়েবসাইটে যাবেন। যাওয়ার পর ফার্স্ট অফ অল এই যে এখানে যাবেন, যাওয়ার পর এখানে আনএবল র্যান্ডম ইন্টারভাল এটা আপনি টিক দিয়ে রাখবেন। তারপর আপনি যে ওয়েবসাইটে ইউজ করতে চাচ্ছেন ওই ওয়েবসাইটে যাবেন। সাপোজ আমি এই ওয়েবসাইটেই ইউজ করতে চাচ্ছি, এটা হলো আমার Fiverr dashboard আর এটা হলো আমার Fiverr inbox, ঠিক আছে? তো আমি আমার ড্যাশবোর্ডে যাব, ইনবক্সে যাব না, ইনবক্সে মেসেজ আসবে তো ওইটা আমি দেখব। এখন ড্যাশবোর্ডটায় বা আমার প্রোফাইলটা ভিজিট করে তারপরে আমি জাস্ট এরকম করব, অটো রিফ্রেশ প্লাসটাতে ক্লিক করে এখানে র্যান্ডম ইন্টারভেল একটা দেখতে পারবেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই যে মিনিট মিনিমাম এত মিনি মিনিমাম এত সেকেন্ড অ্যান্ড ম্যাক্সিমাম এত সেকেন্ড, মানে র্যান্ডম ইন্টারভেল আর কি। ওকে, র্যান্ডম ইন্টারভেলের মধ্যে আমি এখানে দিব হলো তিনশো তিনশো বিশ সেকেন্ড দিই, মানে পাঁচ মিনিট অ্যারাউন্ড। তারপর আমি এখানে দিই কত, ছয়শো পঞ্চাশ মিনিট, মানে ছয়শো পঞ্চাশ সেকেন্ড। তো এই ক্ষেত্রে কি হবে, আমার ব্রাউজারটা র্যান্ডমলি রিফ্রেশ নেবে এক এক সময় এক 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 গ্যাপ পর পর। আমি যদি স্টার্ট দিই তাহলে ও রিফ্রেশ নিতে থাক। আমি এটা ধরেন আমার Fiverr profile page, তো আমি ইনবক্সে আরেকটাতে থাকলাম, এখানে আমি বায়ারদের সাথে চ্যাট করলাম। এখন আরেকটা ব্যাপার হলো, আপনি যদি ইনবক্সে ওইটা অ্যাড করে রাখেন, দেখবেন যে আপনি মেসেজ লিখছেন সুন্দর করে, পুরোটা রিপ্লাই লিখছেন, ধাপ করে একটা রিফ্রেশ হলো, শেষ, আপনার মেসেজটা চলে গেল। তো এটা খুবই ফ্রাস্ট্রেটিং একটা জিনিস। আমি একবারে শুরুর দিকে ওই দুই হাজার পনেরো কি ষোলোর দিকে ইউজ করতাম, এবার দরকার নাই। আপনি যদি সিরিয়াসলি কন্টিনিউ করেন সেক্ষেত্রে আপনার এটা প্রয়োজন হবে না। আপনি যেহেতু প্রয়োজন বোধ করতেছেন তো আপনি এটা এভাবে ইউজ করতে পারেন চাইলে। সেক্ষেত্রে আপনার কিছু হ্যাসেল হইতে পারে, সেটা যদি আপনি মেনেই করেন তাহলে তো আর কোনো প্রবলেম নেই। অ্যান্ড এরকম ট্রিক খোঁজাটা অ্যাকচুয়ালি উচিত না, আপনি স্ট্যান্ডার্ড ওয়েতেই আগান, লেজিট ওয়ের অভাব নেই, আর লেজিট ওয়ে লং লাস্টিংও করে। তো যাই হোক, আপনি বাকি ভিডিওগুলো দেখে ফেলেন, আর কোনো প্রবলেম হলে আমাকে কমেন্টে জানান, আমি সবাইকে রিপ্লাই দিই। And best of luck.